ধরবেন, ধরবেন, ধরবেন। কাকা পিছনে আসেন, বসেন। আসে, হ্যাঁ দাঁড়ান। এই তো ভাই, এখানে কি হাসার কিছু হয়েছে নাকি কারো সন্দেহ আছে? কি ভাই, সন্দেহ আছে আপনাদের? যদি সন্দেহ থাকে আমি আল্লাহ রাসূলের দোহাই দিলাম, এই নাকে নিয়ে যান, বাইরে চলে যান, এই আংটি নিয়ে পরীক্ষা করেন, যদি হাত না যায়, একটা আংটি যদি কেউ খারাপ প্রমাণ করতে পারেন, যে শাস্তি নেবেন আমি মাথা পেতে নেব। এখন বিষয় হলো যে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমার হাজী সাহেবের আংটি নাকে দিতে পারি। সবাই বলতে হবে দিব। এই যে ওনার হাত চলে গেল, উনি কি তুলো রাশি? অসম্ভব। হাত চললে তুলো রাশি হয় না। পৃথিবীতে তিনটা রাশির হাত চলে আমার জানা মতে। এক হলো চলে সিংহ রাশি, ধীরে ধীরে। দুই চলে মেষ রাশি, তিন চলে তুলো রাশি। আবার অনেকে আছে একটা আংটি নেওয়ার লোভে যে মাংনা, ওরকম হাত ফেলেও নেয়, ওটার নাম হলো ঠেলা রাশি। তিনি তো হাত ফেলেও নিতে পারে, আবার আংটির ক্ষমতা নাও থাকতে পারে, আবার এখানে আবার মন্তরও থাকতে পারে। কথা কি খারাপ বললাম? তিনি আসলে হাত ঠেলে নিয়ে গেছে না আংটিটা নিয়ে গেল, না আমার এখানে চালাকি আছে? এই আংটি পরীক্ষা করতে পারে। ওঠেন, আপনি কি কাজ? আমাদের কাজ করেন। কাকা, আমরা বাইরে থেকে আসছি, ঠিক আছে, আপনি বলছেন সাউন্ড কমায় দিই, তাই বলে ওরকম বলে ব্যবহার করে বলেন।
সাউন্ড কমা দাও।
দোকানদারি শেষ করলাম। রেজেকের মালিক একজন, কারো রেজেক তো নিতে পারে, এটা ভুল কথা বললেন। রেজেকের মালিক একজন, কারো রেজেক তো নিতে পারে না। আছে। আপনি কি কাজ করেন?
কি খালি
কৃষি কাজ করেন। মাথায় কতখানি পারবেন?
অযুক্তির মানুষ
বোঝা
শেষ করছে। এই লোক আর দোকানে দাম কম পারবি।
বসেন, মাইকটা নিচে নামাই দেন।
হ্যাঁ, সমস্যা হলে ওইটা যে আমার ই করতেছে না, আমার সমস্যা হয় এই
40 কেজি পারবেন? আংটিটা হাতে নেন। এই আংটি কি 40 কেজি হবে? এই আংটি যদি আপনার মাথায় দিয়ে আপনি কি পারবেন? এটা পারবেন? কি ভাই, 40 কেজি যদি একটা লোক পারে, এই আংটি যদি ওনার মাথায় তিনি পারবে না? কথা কন না কে? ওনার বাবার ক্ষমতা নাই। 40 কেজি কে 40,000 মা একটু সাউন্ড দেন, একবারে ভয় পায় যান নাকি? এটা সরকার অনুমোদিত। টাক আছে। এই আংটি ইনার মাথায় দিব, ইনি যদি অরিজিনাল তুলো রাশি হয় 40,000 মন যদি পারে যে মাটি সে বললাম এই আংটি মাথায় রাখতে পারবে না। বলবেন কেন পারবে না? এই আংটি মাথা দেওয়ার সাথে সাথে এই আংটি কয়েক হাজার মন ভার হবে। কেন ভার হবে জানেন? একটারে কখনো বাতি জ্বলে না, নেগেটিভ পজিটিভ লাগে বড় ভাই, আমার কথাটা বুঝবেন। যেরকম আপনার দোকান থেকে জুস, স্পিরিট, টাইগার।
ওজন বাড়াবি, দাঁড়াও।
পুরুষ সত্য তোমার কোরআন সত্য, আমার এই ভাই যদি অরিজিনাল তুলো রাশি হয়, এই আংটি ওনার মাথা দিচ্ছি, ওনার সমস্ত শরীর অবশ করে পাথর করে আংটির ভরে ওনাকে মাটিতে বসায় দাও। আজ বসায় দাও, ধরবেন, আজ বসায় দাও, আজ বসায় দাও, ধরবেন, আজ বসায় দাও। উনি যদি অরিজিনাল তুলো রাশি লোকটাকে মাটিতে বসায় দিতে হবে। আজ বসায় দাও, আজ বসায় দাও, আজ বসায় দাও, আজ বসায় দাও। যদি অরিজিনাল তুলো রাশি মাটিতে বসাই দিতে হবে। আপ, আপ, হাত তোলেন, হাত তোলেন। কিছু বুঝলেন? কিছু বুঝছেন? ওরা টিম বুঝছেন। বাইরে অতই সোজা তুলো রাশি।